T V S X L hundred. তো এই বাইকের প্রবলেম হলো বাইক স্টার্ট দেওয়ার সাথে সাথে ঝাঁকি দিয়ে সামনের দিক চলে যায়। তো আমরা বারবার স্টার্ট দেওয়ায় কিন্তু দেখা যায় যে একবার স্টার্ট ক্লিয়ার হয়, আবার দেখা যায় যে ঝাঁকি দিয়ে গাড়ি এগিয়ে যায়। তো এর জন্য এই সাইডটা আমরা খুলেছি। খোলার পরে যেটা পেলাম সেটা হলো ক্লাচের স্প্রিং ভেঙে গেছে। এই স্প্রিংটা যখন ভিতরে আটকে যাচ্ছিল তখনই কিন্তু এরকম হচ্ছিল। এছাড়া স্প্রিং যদি ভেঙে যায় তখন কিন্তু এক সাইডের ক্লাচ হয়েই যায়, অর্থাৎ ক্লাচ যেটা অটো ক্লাচ হয় সেটা কিন্তু আর হয় না, তখন ফাইবার যায় বাটির সঙ্গে ধরে যায়। তো আমরা ক্লাচ বাটিটা খুলে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে।
স্প্রে বাদ দাও, স্প্রে
তো আমরা নাটটি খুলে নেব। তো নাট খোলার সুবিধার্থে আমরা ম্যাগনেট কভারটা খুলে নেব, এখান থেকে ধরতে হবে। তো এখানে আমরা ম্যাগনেটের নাট ধরে এখানে আমরা ম্যাগনেটের নাট ধরে নিলাম যাতে এখান থেকে ধরা যায়। তো আমরা এই পাশের থেকে এখন খুলে দেব। তো এটার উল্টা প্যাচ
না, পাউডার
টাইটে খুলবে, বাটি চালাতে হবে। ফাইন, কোন স্প্রিংটা ভাঙছে?
এই যে
তো এখানে কিন্তু এই স্প্রিংটা ভেঙে গেছে।
একটা গেছে,
তো এখান থেকে লকগুলো খুলে দিতে হবে, দিয়ে স্প্রিংটা বের করব। এছাড়া স্প্রিংটা আমাদের বদলিয়ে দিতে হবে।
কথা কবেন না।
তো আমরা এভাবেই তিনটা লক খুলে দেব। খুলে দেওয়ার পরে এগুলো কিন্তু বের হবে। তো এখন আমরা প্লেট খুলে দেব, আগে দেখানো। এটা হলো লক প্লেট, এটা হলো প্রেসার প্লেট। এখানে কিন্তু এগুলো কাজ করবে।
তো এই স্প্রিংটা ভেঙে গেছে, পূর্বেও এই স্প্রিং ভেঙে গেছিল, আমরা এটাই লাগিয়ে দিয়েছিলাম। তো এবার আমরা এটা পরিবর্তন করে দেব। তো এটা পুরাতন আমাদের কাছে ছিল, এটা নষ্ট, কিন্তু স্প্রিংগুলো ভালো আছে। আমরা এখান থেকে স্প্রিং খুলে লাগিয়ে দেব। তো আমরা খুলে নিলাম এখান থেকে স্প্রিংটা নেওয়ার জন্য। তো আমরা স্প্রিংটা এখানে লাগিয়ে দেবো। এটা কিন্তু অরিজিনাল স্প্রিং। হুম, তো ক্লিয়ার, এরকম এরকমভাবে লাগালেই হবে। এখন আমরা যা ছিল সেই সংযোগ প্লেটগুলো লাগিয়ে দেব। এরপর লক করে দিলেই কাজ হয়ে গেল।
কুড়ির পরে বাজে গেছে। আরে বাবা, প্লাস দিই, হাত টেরা হয়ে যাবে আমার, হাত টেরা হয়ে যাবে।
তো তিনটে লক লাগানো হয়ে গেছে। এখন আমরা ক্লাচ বাটির সঙ্গে এটা লাগিয়ে দেবো। এটা নতুনের কারণে কিন্তু আমরা পুরাতন স্প্রিংটা দিয়ে দিলাম, যেহেতু এটা নতুন আছে। আর ওটাই দিয়ে দিতে পারতাম, ওটা দিলে চালানোর সময় ঘ্যাস করে শব্দ হতো, এর জন্য পরিবর্তন করা ছিল পূর্বে। এটা আমরা এখন সেটিং করব। তো এবার আমরা ক্লাচ অ্যাসেম্বলি সেট করব। এখানে কিন্তু একটা ওয়াশার থাকবে।
তো আমরা বোল্ট টাইট দিয়ে দিলাম। তো এটা আমরা এখন এটা সেটিং করে দিচ্ছি। তো আমরা এবার সাইডটা লাগিয়ে দেবো।